তুললাম। আর ভাইয়া বাড়িতে আসলে আমার এই জিনিসটা আমার ভাল লাগে, সকালবেলা এইভাবে ট্রে সাজায় চা চা নেওয়া। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে বাড়িতে অনেক ভালো আছি। সকাল থেকে রান্না বান্না করতেছিলাম, খাওয়া দাওয়া। আর আমাদের বাড়িতে যখনই আপা আসে বিশেষ করে, তখন মনে করেন যে রান্না বান্না, খাওয়া দাওয়া আর বিনোদন সারাক্ষণ থাকে। এই দেখি করতেছে সেটা আগে দেখাই, দেখেন কই খেলতে বসছে। তো রান্নাঘরে সকালবেলার খাওয়া দাওয়া শেষ, এখন হলো দুপুরের রান্না বান্না হবে। আর বাড়ির বউদের যা কাজ হয়, মানে এই সকালের রান্না দুপুরের রান্না এরকম করতে হয়, মেহমান আসুক আর না আসুক রান্না বান্না করতে হয়। তো আজকের দিনটা কেমন কাটতেছে, কিভাবে কাটতেছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার সঙ্গে থাকবেন। প্রচণ্ড পরিমাণে গরম, গরমের দিনে তো গরম থাকবেই, অনেকেই বলবেন যে গরমের দিনে তো গরম থাকবেই। তো ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করি। তো এই তো সকালবেলা হলো আমাদের ঘরে হলো খিচুড়ি রান্না করা হয়েছে। হ্যাঁ,
আছে দেন।
ও আছে।
না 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 না, এটা মানে ঠিকই আছে।
বত্তার ভিতরে দেই নেই ছোটো চামিচ।
না, এটা আচার নিয়ে
বাহ, বাইরে তার সম্বন্ধী শালা গইল বাইরে বাইরে খাওয়াইতেছে।
না, আমার সম্বন্ধীকে বলে আমি যত্ন করি না, তার মনে খুব খুব ক্ষোভ।
এলাকা নিজের ভাইয়ের বাড়িতে তো কর্তারা না, এলাকা
আমার বাড়িতে তো আমি বাজার বুজার নিয়ে ব্যস্ত, এদিকে যাওয়া লাগে ওদিকে যাওয়া লাগে, আমি বলে দেখতে পারি না, হ্যাঁ করতে পারি না।
হুম, এর লিগা হবে অবসর সময় আছে।
এখন তো আমার অবসর সময়।
আরে এই জন্য না, এগুলো চালাক না ভাইয়া,
আচ্ছা এটা ছবি তুলো তো, আমি একটু স্ট্যাটাসে ছাড়বো দেখি।
অনেক চালাক।
হ্যাঁ একটু তাকান প্লেট নিয়ে। হুম, এটা আমাকে দিবা, হোয়াটসঅ্যাপে দেবো।
এই দেখেন বাইয়ের পাতে তো কিছুই নেই বত
অনেক না না, আমি খেয়ে ফেলছি, আমি নেবো আবার।
তাই
এই পাত দেখালে এই পাত দেখাবা, পাত দেখাতাম, ঠিক আছে।
আমার প্লেটে দিছে।
বত্তা বত্তার বত্তার কুমারী।
হ্যাঁ আমাদের তো অল্প হইলে, হ্যাঁ হ্যাঁ সুন্দর, আমাদের অল্প হইলে হয়।
মজা হয়েছে খিচুড়ি। ভাইয়া ডায়েট করে সকালবেলা বেশি খাবার নেওয়া হয়ে গেছে না?
আমি তো দুপুরে খাবো না,
আমি তো আজকে ডায়েট করছি যে খামুই না আর।
না না আমি রাত্রে খাই নাই যে, রাতে
রাতবেলা কি করতেছ হুকি?
এই তো বাদাম মস্তেছি।
এটা এত বাদাম খাইব কেডা?
ননদের জামাই আসছে, ননদ আসছে, বাড়িতে সবাই আছে, সবাই মিলা হলো বাদাম খাইবো আর গল্প করবো, বাদাম আর চাল ভাজা। আর এখানে হলো এই যে ভাত বসাই দিছি রাত্রের জন্য। মাংস রান্না করছিলাম, তারপরে ডাল, মাছ, তো শাক, এগুলা অল্প অল্প আছে। তো ডালটা অনেক বেশি আছে, ডালটা আর কেউ খাওয়া হয় নাই, তো ওগুলো আছে। তারপরে ভাবছি যে এখন একটু আলু ভর্তা বানাই দিমু, আর হলো ডিম ভাজা দিমু, আর ডালটা আছে ওইটা দিয়ে রাত্রেবেলা খাওয়া হয়ে যাবো। তো মোটামুটিভাবে আমাদের ঘরের সবাই খাবার একটু কম কম খায়, সবাই।
ডায়েট করতেছে সবাই, সবাই ডায়েট করতেছে।
হ্যাঁ,
আব্বা আজকে ডায়েট করছে, দুটা মাংস খাইছে তো
তো এই জন্য হলো বাদাম ভাজতেছি। বড় আপা আর হলো দুলাভাই গেছে হলো মিমের বাসায়। তো হঠাৎ করে আমি বইসা বইসা ওইখানে একটু কাজ করতেছিলাম, আমার এই মেরুদণ্ডের ভিতরে এত জোরে সিলিকা দিছে, মনে হইতেছিল যে মানে কেমন হয় যে কোনো একটা জিনিস মনে করেন যে আটকাই রাখছে, তাড়াতাড়ি ছাইড়া দিছে, এরকম লাগতেছে।
ফেটে দেবো গা।
আমার খুব খারাপ লাগতেছে। আমি দেখি আমার চোখ মুখ একদম মানে জুনে ছুটে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। মায়া নিয়ে কতক্ষণ শুয়ে রইলাম,
বাদাম নামাইছে কোন সময় কি?
এই কতক্ষণ ধরে না এটা বেশি হয়ে গেছে। আমরা তো চা মানুষের কাপ পাইতে দেই,
ছোট ক্লাসে
সরো সরো গরম।
ওই বড় একটা গ্লাস পাইতে দাও চা,
না ছোট এটা।
হাত দেয় না।
আহ, কি সুন্দর
আহ কি সুন্দর চা,
গান বদলা।
গ্রাম চাতে গ্রাম কয় আম্মু।
না,
তুমি চা খাইবে মামা?
চা হলো আমি ডালার সময় পাতিলা থেকে হলো পড়ে যায়, হ্যাঁ এই জন্য গ্লাসে ডাললাম, সেই পড়েই দিতেছে।
গ্লাসের উপরে যাবে।
ওই যে ওই ছোট ক্লাব কি কার ছোট ক্লাব? তুমি ঘুম থেকে উঠি
কোন তুলি তুমি চা খাও মামা?
হ্যাঁ, খাইতো। ওইটা বন্ধ করে দিলে লাইট বন্ধ হয়ে যায়।
বুড়া মানুষ না,
হ্যাঁ।
একটু বন্ধ করা তো।
তুমি বাকরখানি চা খাইবা মামা? শহরে বেশি তো বাকরখানি চা খায়।
তুমি বাকরখানি খাইবে না?
খুলিতে খাবো।
আইসে দাঁড়াও রাখো। তো এই তো সকালবেলা হলো চা রেডি করলাম। আর ভাইয়া বাড়িতে আসলেই আমার এই জিনিসটা হয়, আমার ভাল লাগে সকালবেলা এভাবে ট্রে সাজায় চা নেওয়ার জন্য খুবই ভালো লাগে। এই দেখুন রোদ উঠে গেছে আজকে, সে ইয়া কটা পাঁচটা বাজে দেখি পুরো রোদ উঠে। মামি মাই যে চা আনছি, কে খাইব তুমি জানো না?
জানি না।
আমি বাবা এখানে বসে খাইতে পছন্দ করি বাবা, যাই হোক, যত মামা কি সুন্দর চা নিয়ে আসছে।
আমিও খাবো।
আস, তোমার জন্যই তো এই চেয়ারটা ময়লা।
আমি পাড়া দিছি।
হ্যাঁ, আস বাবা, আমার কাছে
ময়লা চেয়ারে
ময়লা ছাড়া কেডা বইব?
আস।
তোমার হাত দিয়ে
তুমি সুন্দর ভিডিও কবে শিখছো বাবা?
আমি খাবো।
আমার বাবা তো,
মুরগি তরকারি দিও।
আমার বাবা তো। এই রেডিও আমি দিয়া মনে যা
এই মুরগিটা, মুরগি একটু খেতাম দাও না।
পরে এমন দুষ্টুমি করে না।
আমি দেখালাম নাকি?
কোনটা বেশি একটু
আমি দিব তোমাদের সবাইকে দিব।
এই যে শ্বশুরে দিছি, খাইতে পারো।
আয় আব্বা, দে মিজান এবার আমার একটু ক্যামেরা ধরে দাও।
কান্দিস কেন এত
তো এই তো সকালবেলা হলো এখানে আমি হলো খিচুড়ি রান্না করব। ও আর একটা কথা, তুমি কি আমার অফ করো তো? তো কাঁচামরিচ আর হলো পেঁয়াজ দিয়ে দিলাম। সকালবেলায় হলো একটু খিচুড়ি রান্না করতেছি। আর সকাল সকালে আমাদের বাড়ির সবাই মানে খিচুড়িটা বেশি পছন্দ করে, রুটি এগুলো হলো একটু কমই খাওয়া হয়। তবে মানে বাচ্চা কাচ্চাদের জন্য হলো কষ্ট হয়ে যায় রুটি হইলে। এই আদা বাটে দেন। খাবার দাবারও কত কষ্ট দেখছেন, মানে এমন একটা জিনিস যে দিব না, ওই জিনিসটা কম হলেই ওই মজা লাগবো না খাবার।
খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে গা।
হ্যাঁ, একদম সবার মুখে ধরা পড়ে যাবো যে এই জিনিসটা হয়নি। এটা হলো ভালোভাবে মাইখা দিই। আজকে দুপুরে কি হইব? হ্যাঁ, আজকে দুপুরে কি
হুম। দুপুরে কি খাওয়াইবা?
তুমি কইতে পারো না কি খাইব? মুরগি যাবো করবো কবে?
যাওয়ার দিন
মুরগি খাইব,
আসে যাবো করবা?
জিগাওয়া আবার ভাইয়া কিছু খাইব না।
হ্যাঁ, কইব না।
আচ্ছা তো কইতে তো পারে। অগর আনবা না, অগ সারা মুরগি খেলে নেই।
এই তো সবার দাওয়া দিন না।
চা দিমু, চা খাইবা?
না।
ভাতটা যাচবো একটু।
না, আমি বলছি যে ভাইয়া তো দেখলে ভাইয়া খাইতে যাবে, তো বলতেছে যে তাহলে আমার ভাইরা আমি দিয়া দিব।
বাপি মারামারি করতে পারে না ভাইয়া।
কারণ বাপির বাসা আগে আগে খাইছি না, আমার বাসা আগে আগে খাইছি। আমরা তো ভিডিও করি না,
আপনি খান না খান না খান, আরেক লাইনে চলে যায়। ভাই আমার বাসা যাবে, ও খাইতে দিছি না খেয়ে আসছে, সমস্যা কি? সমস্যা নাই তো। বাড়িতে যে আপনার আগে খাইছেন না, আপনার বাড়িতে আগে আমি খাই, তা আপনি বলি আগে খাইতেছে, আমি আগে খাইতেছি না। গ্যাসের ওষুধ খাও, এই গ্যাসের ওষুধ খাও না কেন?
তাই আমি
গ্যাসের ওষুধ খাও না কেন? খালি পেটে খাইতে খাই।
তো এই দেখেন সকালবেলা হলো বাদাম চিকানো হয়েছিল, সেই কি যেন বাদাম দিয়ে ভর্তা বানানো হয়েছে। আফা হলো এখানে থালাবাটি ধুইতেছে। আফার আর আমার হইলো মানে আমি শুরু করি, আফা হইলো শেষ করে। তো ফ্রিজটা হলো খুললাম, কিসের জন্য খুললাম জানেন? এখন হলো একটু গোস বের করব। আমি কিছু গোস, যেমন ধরেন আমার শাশুড়িও জানে না যে আমি গোসটা ফ্রিজে রাখছি আফাদের জন্য। এক পোলটা সবাইরে 2 কেজি 2 কেজি করে দিছি, হ্যাঁ সবাইরে। তো সবাইরে যেহেতু 2 কেজি করে দিছি, তো আপার জন্য হলো 2 কেজি বরাদ্দ করা আছে। আর আমাদের এক্সট্রাভাবে খাওয়ানোর জন্য এই যে 2 কেজি আছে, এটা হলো মানে আফার জন্য। আমি ওই বাড়িতে নিয়ে যাই নাই যে আফা ওই বাড়িতে আফা কুরবানি দিছে, ঠিক আছে। বাবার বাড়িতে আইসা বাবার বাড়ির জিনিস খাওয়াটা কিন্তু অন্যরকম। আর আপা হলো ধরেন নিজে কুরবানি দেয়, তারপরে আমরা গেলে আপার গরুর গোসই মানে অনেক মজা করে রান্না করে খাওয়ায়। তো ভাবলাম যে নিয়ে যাব না, আপা যখন বাড়িতে আসবে অবশ্যই ঈদের সময় তো মেয়েরা বাপের বাড়িতে আসেই, তো আফা হইলো যেন রান্না করে খাওয়াইতে পারি। ঘরের কাউরে বলি নাই যে আমি আফার জন্য মাংস রাইখা দিছি। এটা হলো একদম মানে নিজের মতো করে সিগারেট। তো এই যে ভিজাই নিলাম মাংসটা। তো এখন হইলো ভাত বসাই দিব। আজকে আর বাইরে যাব না, এখনই বৃষ্টিতে বার করছে না আফা, আজকে আর বাইরে যাব না, কারণ আজকে বাইরে গেলে আমার খুব কষ্ট হয়ে যাইব। গরুর মাংস হইলো ঘরে রান্না করতে হইব। আর মনে করেন কি বলবো,
দাম দিলি ওগো।
হ্যাঁ ওইব কে ওইটা বড় আফা, ওই বাড়িটা না বড় না। এখন 2 বাড়ি দিলাম খায়া, পরে মনে করো যে আবারও 2 বাড়ি দিলে হইব নে।
তো এই তো ওরা এগুলো কি নিগে রেখে দিছো? আহা, বোতলগুলো কি লিগে রেখে দিছো? পোলাপানে খেলবো এই নিগে হইলো বোতল রেখে দিছে আফায় টোকাইয়া। তো এই যে লতি নিয়ে আইছে, এই লতি হইলো রান্না করব। আর আজকে কিন্তু আমাদের অনেক কাপড় বাইরা কিন্তু আফা, যদি বৃষ্টি দাম করে নাইমা যায়, আমি তো মনে করেন যে জোরে দৌড় দিতে যাই আরও নিয়ে যাই গিয়া। তো আমি পানি নিয়ে আসি, যেটা বৃষ্টির পানি আমাদের অনেক প্রয়োজন পড়ে বৃষ্টির পানি দিয়ে। এই যে এই গাছ লাগানো নিয়ে হইলো আপনার ভাইয়ের সাথে আমার সাথে হইলো ঝগড়া হয়ে গেল। আম্মু ওঠো ওঠো, মানা, এ মানা আসো, কি করছো? আসো আসো। আব্বু ভাত খাইছো কবে?
তুমি খাওয়াই দিছো।
আমি তো ভুল গেছি। বাহ জমিদার, এই যে সালাম দেন একটু, ওই যে জমিদার। তো এই যে আমার হলো বাড়ি, আর এই যে আম গাছগুলো হলো আইনা আইনা লাগাইছিলাম। তো এই আম, ওই আম গাছটা দেখা যায় লাল হয়ে গেছে, দেখেন এই আম গাছটা কিন্তু সুন্দর আছে। এই যে এটা পানি নেওয়ার জন্য হলো আসলাম, ড্রাম বোঝাই করা আমাদের হলো পানি। ওই পাশে হলো আরো বড় ড্রাম আছে। হ্যাঁ,
রাতবেলা কি করতেছে খুকি?
এই তো বাদাম মুছতেছি।
এটা এত বাদাম খাইব কেডা?
ননদের জামাই আসছে, ননদ আসছে, বাড়িতে সবাই আছে, সবাই মিলা হলো বাদাম খাইবো আর গল্প করবো, বাদাম আর চাল ভাজা। আর এখানে হলো এই যে ভাত বসাই দিছি রাত্রের জন্য, মাংস রান্না করছিলাম, তারপরে ডাল, মাছ, তো শাক, এগুলা অল্প অল্প আছে। তো ডালটা অনেক বেশি আছে, ডালটা আর কেউ খাওয়া হয় নাই, তো ওগুলো আছে। তারপরে ভাবছি যে এখন একটু আলু ভর্তা বানাই দিব, আর হলো ডিম ভাজা দিব, আর ডালটা আছে ওইটা দিয়ে রাত্রেবেলা খাওয়া হয়ে যাবো। তো মোটামুটিভাবে আমাদের ঘরের সবাই খাবার একটু কম কম খায় সবাই, হ্যাঁ।
ডায়েট করতেছে সবাই, সবাই ডায়েট করতেছে। আব্বা আজকে ডায়েট করছে, দুটা মাংস খাইতেছে তো
তো এই জন্য হলো বাদাম ভাজতেছি। বড় আপা আর হলো দুলাভাই গেছে হলো মিমের বাসায়। তো হঠাৎ করে আমি বইসা বইসা ওইখানে একটু কাজ করতেছিলাম, আমার এই মেরুদণ্ডের ভিতরে এত জোরে সিলিকা দিছে, মনে হইতেছিল যে মানে কেমন হয় যে কোনো একটা জিনিস মনে করেন যে আটকাই রাখছে, তাড়াতাড়ি ছাইড়া দিছে, এরকম লাগতেছে।
ফেটে দেবো গা।
আমার খুব খারাপ লাগতেছে। আমি দেখি আমার চোখ মুখ একদম মানে জুনে ছুটে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। মায়া নিয়ে কতক্ষণ শুয়ে রইলাম,
বাদাম নামাইছে কোন সময় খুকি?
এই কতক্ষণ ধরে নামাজ এটা বেশি হয়ে গেছে।